আসসালামু আলাইকুম। এখন আমরা সুভা গল্পের টাইপ পাঁচ নিয়ে কথা বলবো। টাইপ পাঁচে আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। দেখো এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। আমাদের আছে চুয়াল্লিশ নাম্বার প্রশ্ন, সুভা বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত। কেন সুভা বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করতো আমরা একটু দেখি। আচ্ছা, অলৌকিক বলতে কি বোঝায়? কাল্পনিক কিছু। আমরা মনে মনে অনেক কিছু চিন্তা করি না, এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, আমরা অনেক সময় নায়িকা ভাবি আমাদের নিজেদেরকে। তো সুভা এরকম নিজেদেরকে নিজেকে অলৌকিক ক্ষমতা মনে করতো। সেটা কি কি? প্রতাপের মনোযোগ আকর্ষণ করার জন্য, এটা কিন্তু কারেক্ট আনসার। সে প্রতাপকে মনে মনে অনেক পছন্দ করতো, সে চাইতো প্রতাপও যেন তার প্রতি আকর্ষণ দেখায়। আচ্ছা, মায়ের বিরক্তি দূর করার জন্য, এটা কিন্তু সে চাইতো না, তার মানে এটা হবে না। বাকশক্তি ফিরে পাওয়ার জন্য, এটাও কিন্তু সে চাইতো না, তার মানে সঠিক উত্তর হবে এক, প্রতাপের মনকে আকর্ষণ করার জন্য। আচ্ছা, আমরা যাব পরবর্তীতে। বোবা প্রকৃতি এবং বোবা মেয়ে মুখোমুখি চুপ করে বসে থাকতো। যখন কিভাবে বোবা মেয়ে এবং বোবা প্রকৃতি এই দুইটা মেয়ে একসাথে চুপচাপ বসে থাকতো? সমস্ত প্রকৃতি সরব থাকতো সে সময়। আচ্ছা, সরব মানে কি? নীরব। আচ্ছা, প্রকৃতি তো সবসময় নীরব হয়েই থাকে, প্রকৃতি তাহলে এখানে সরব আর দরকার কি? এটা তার হবে না। যখন কোথাও কেউ থাকতো না তখন কি? এটা কারেক্ট আনসার। যখন কোথাও কেউ থাকতো না তখন প্রকৃতি এবং শোভা একা একা কথা বলতো। যখন সবাই বিশ্রামে থাকতো, হ্যাঁ দুপুরবেলার দিকে যখন সবাই সবকিছু চুপচাপ থাকতো তখন প্রতাপ, তখন সুভা এবং প্রকৃতি একসাথে গল্প করতো। উত্তর হবে দুই নাম্বার, দুই তিন নাম্বার উত্তর সঠিক, দুই এবং তিন কারেক্ট। এবার আমরা যাব আমাদের পরবর্তী প্রশ্ন। ক্রমে সুভা নিজেকে অনুভব করতে পারছে। কি অনুভব করতে পারছে? অর্থাৎ ধীরে ধীরে সুভা নিজেকে কিভাবে দেখছে? কারণ তার বয়স বাড়ছে। হ্যাঁ, এটা কারেক্ট আনসার, তার বয়স বাড়ছে, কারণ সে নিজের পরিবর্তন বুঝতে পারছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু চেঞ্জ আসে, সেটা সে বুঝতে পারছে। কারণ তার শরীরের সাথে সাথে তার চেতনারও পরিবর্তন ঘটছে, এটাও কারেক্ট। অর্থাৎ তিনোটাই যেহেতু সঠিক, আমরা ধরেই নিচ্ছি যে আমাদের এখানে উত্তর চার নাম্বারটা হবে। আমরা পরবর্তী পেজে যাব। দেখো এখানে চার নাম্বারটাই হচ্ছে সুভার কারেক্ট আনসার, এক দুই তিন চার। তো সঠিক উত্তর হচ্ছে চার নাম্বারটা, অর্থাৎ ছেচল্লিশের সঠিক উত্তর হবে চার। এবার পরবর্তী প্রশ্ন সাতচল্লিশ, লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে। নিন্দা বলতে মানে খারাপ কথা বলছে, গীবত করছে, নামে পিছনে পিছনে কথা বলছে। গ্রামের মানুষরা লোকেও, অর্থাৎ গ্রামের মানুষরা পিছনে কথা বলা শুরু করেছে। এই বাক্যের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে কন্যা দায়গ্রস্ত পিতার অবস্থা, সমাজের মানুষের চিন্তা চেতনা, সুভার অবস্থা। সুভার অবস্থা তো সবাই জানে, সেজন্য তাকে নিন্দা করছে না। কন্যা দায়গ্রস্ত, কন্যা দায়গ্রস্ত মানে বিয়ে করার বা বয়স হওয়ার উপযুক্ত একটা মেয়ে, সেই মেয়েকে পিতা বিয়ে দিচ্ছে না, এই জন্য গ্রামের মানুষরা কথা বলা বলি করছে, নিন্দা করছে। এটা কারেক্ট আনসার। সমাজের মানুষের চিন্তা চেতনা, সমাজের মানুষরা একটু অন্যভাবে চিন্তা করে, তো এটা একটা কারেক্ট আনসার। তার মানে আমরা সাতচল্লিশের উত্তর পেয়েছি এক ও দুই, অর্থাৎ হবে ক নাম্বার। তো এইগুলো ছিল সুভা গল্প থেকে বহুপদী প্রশ্ন আসার মতো থ্রি স্টার এবং টু স্টারের প্রশ্ন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।